আপনার মতো নষ্ট মেয়ের আমি বিয়া করব?
হ্যাঁ।
আপনি একবার করে আমার কাছেই রইলেন, পরের বার আর আচ্ছার কাছে যাইবেন না, এটা শিওর দেন আমারে।
ঠিক ঠিক।
হ্যাঁ।
আরে বেটি, তুমি এটা বুঝো না, জীবনে কি প্রেম করো নাই?
হ্যাঁ।
প্রেম মানে কি শালি মধু খাউন আর উড়ুন এইটা?
হ্যাঁ।
আরে প্রেম মানে হইল বিশ্বাস।
বিশ্বাস।
তোমার মন মেজাজ এত যে নেকে দিবে এটা আমার জানা ছিল না রিয়া সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা।
আরে নয় দাঁড়া রইছি, হেরা মনে আমারে মানুষ বলা চিনেই না। হ্যাঁ, কোন বেলাতেই পাশে এক বেড়া দেই বাজাইতাছে, একবার বুইরা বেড়া দেই দোতারা নিয়ে বাজাইতাছে।
বাজাইতেছে। হ্যাঁ
আমি যে এনে একটা পালার শিল্পী, আমারে দামই দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তো যাই হোক, হেরা তো ভুল করছি না, আমি তো আর ভুল করবার পারি না, না কি কোন দর্শক বন্ধুরা?
তাই তাই তাই।
তো দর্শক বন্ধুরা, সবার উদ্দেশ্যে আগে সালাম দিয়া লই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কি আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করছি সবাই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আছি।
আমিও ভালো আছি, তবে আজ যা ভালো থাকবার পারুম না কি এইটাই এখনো কইবার পারতাছি না, কারণ সাইরে যেটা আছে এটাও কম না।
ওয়েদার খারাপ, ওয়েদার খারাপ। হ্যাঁ ঠিক ঠিক।
তো আজ যার পালা হইতাছে কি প্রেম বিচ্ছেদ, ঠিক আছে? তো আমি নিছি প্রেম, হাই নিছে বিচ্ছেদ।
বেশি।
প্রেম তো একটা স্বর্গীয় শব্দ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রেম ভালোবাসা সবার জীবনে আসে।
আছে আছে।
হ্যাঁ হ্যাঁ। তো এই প্রেম, প্রেম শব্দটা কিন্তু অনেক পবিত্র একটা জিনিস।
জি জি।
সেই কালের থেকেই চলে আইছে প্রেম। অনপ্রেম আছে, কিন্তু এনর প্রেম আর অনর প্রেম অনেক তফাৎ।
হ্যাঁ
এনর প্রেম কিরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু হাত ধরো, একটু এনো যায়, একটু অন যায়, এই প্রেম।
হ্যাঁ,
ঠিক।
ঠিক
হ্যাঁ ঠিক,
তারপরে
ঠিক ঠিক।
খালি পালার করে।
হ্যাঁ, কিন্তু কিছু কিছু প্রেম আর প্রেমিক আর প্রেমিকা আছে খাঁটি প্রেম করে। আহারে প্রেম, প্রেমের যে কি তা কেমনে বুঝাই, প্রেম ছাড়া দুনিয়ায় চলে না।
চলে না, চলে না।
ঠিক তাই।
তাই প্রেম যে করে সেই জানে প্রেমের যে কি ব্যথা।
হ্যাঁ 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 ঠিকই কইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রেমের একটা গান আছে, শুনবেনি?
বসান।
শোনাও শোনাও।
প্রেম, যে ব্যক্তি প্রেম করে আগে সেই ব্যক্তি আগে কয় তার প্রেমিককে, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। এই ঢুলি আসতে, এই গানের একটা অর্থ আছে।
বাপরে বাপ,
কিছু কিছু ছেলেরা আছে প্রেম কইরা আবার ছাইরা চইলা যায়। আরে বেটা, যদি ছাইরাই যাইবা তাহলে প্রেম করো কেন লাইগা?
তাই
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ওই দুই দিনের জন্য আসো মধু খাইবা, ফুল
হ্যাঁ
হ্যাঁ
পাইছো ফুল, ফুলে মধু খাইয়া ওরা অন্য ফুলে যাবো। এই তোমার লিসালা এত খারাপ কেন?
সেই তো।
কেন এত খারাপ? যে মাইয়ারে ভালোবাসো মৃত্যুর আগ পর্যন্ত সেই মাইয়ার সাথে থাকতে পারো না, এরা প্রেম করে কেন
আয়
ঠিক ঠিক ঠিক।
লাইগা? তাই আমার একটা প্রশ্ন আছে, তোমরা এত খারাপ কেন যে প্রেম করার সময় কত আকুতি মিনতি, তোমারে ছাড়া আমি বাঁচুম না, তোমারে না পাইলে মইরা যাইবো।
তাই তাই। হ্যাঁ ঠিক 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 ঠিক।
এই কথা ঠিক কি না? আহারে কতই না কথা কয়, রসের কথা যত আছে, খাড্ডি বাড্ডি খেতা গুড্ডি সব
সেই
ডাইলে দেয়,
ডাইলা দেয়। আর জানো একটা মাইয়া জানে ভালোবাসা ওই যে কাডলের আডার মতো লাইগা যায়, আর ফিরা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
ওই টাইমে একটা ছেলে কি করে, এ যে আন দে পিছন টান দেয়,
ঠিক ঠিক আশা দেওয়ান।
ফোন দিলে আমি বিজি আছি, পরে কইতা কইতাছি।
ঠিক ঠিক।
হ্যাঁ
হ্যাঁ
ওরে বাবা, হের সময়ের কত দাম,
হ্যাঁ
সেই দাম
দামের ঠেলায় হের গাও বিরা গ্যাসাই যায় না।
তাই তাই তাই।
তো আমার যে বিপক্ষে আছে রিয়া, হের কাছে আমার একটা প্রশ্ন যে তোমরা প্রেমই করো কেন? আর প্রেম যখন গাঢ় হইয়া যায়, মাইয়া যখন থাকতে পারে না, জানো যে
ঠিক ঠিক।
তোমারে ছাড়া বাঁচত না, হেই পথে মধ্যে পথে লইয়া যায়, কেন তারে ফালাইয়া অন্য মাইয়ার কাছে যাও?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই কথার উত্তরটা তুমি এনো দিয়া যাইবা যে একটা মায়ার মন নিয়া তুমি মাখো মাখো কইরা যখন দেখো হ্যাঁ আমারে ছাড়া বাঁচত না, আমারে
হ্যাঁ ঠিক
হ্যাঁ
ছাড়া কোনো গতি নাই, তার একটা সর্বনাশ কইরা মাছ ফতে লইয়া মা সমুদ্রে লই আইছো, যেন কোনো নৌকা নাই কোনো কিছু নাই, সে কেমনে পারে আইব সেই খবরও তার নাই।
ঠিক ঠিক।
তুমি
একশো পার্সেন্ট
ঠিক।
জানার পরেও তারে সেই মাছ দরিয়ায় রাইখা কেন কিনারে চইলায়, এই কথাটার উত্তর আমারে এনো দিয়া যায়।
সত্যি।
আয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
তো যাই হোক, আসসালামু আলাইকুম উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো আমার উস্তাদি হন, যতই হোক ভাই হন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তো আমার প্রিয় দর্শকরা যারা ইউটিউবে আমাদের এইগুলা দেখে আর কি, তাদের প্রতি সালাম এবং আমার অনেক অনেক শ্রদ্ধা। আসলে আশা সরকার মনে হয় ভুলা গেছে, আমিও রিয়া সরকার। কথা যে উনি আইসা এখানে কইছে, একটা প্রেম তো একটা স্বর্গীয় বিষয়, ওই স্বর্গটারে কি স্বর্গ রাখছেন না নরক বানাইছেন?
হ্যাঁ, তাই তাই। হ্যাঁ
এই কথাটার উত্তর আমারে দিয়া।
হায় হায়,
হ্যাঁ, উনি আমারে কি উত্তর দিবার কইছে, উত্তরটা আগে দিয়া লই। দাঁড়ান লতিফ সরকার, আমি আগে উত্তরটা দিয়া লই।
ঠিক ঠিক
কি কইছে? এই যে একটা মাইয়া প্রেম কইরা এই যে কাটালের আটার মতো লাইগা গেছে, তারপরে ওই মাইয়াটারে ছাইরা কেন দেয়? কে? আপনার কি আগে বুঝার ছিল না যে ছেড়াটা আগেই মধু খাওয়ামু না, মধু খাওয়াইলে তো চলে যাবই,
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ, তাই তাই।
মধু তো খাওয়াইলে চলে যাবই, কারণ বোমর তো খালি মধুর আশাই থাকে।
ঠিক।
বিয়ার পরে যদি স্বামীর ওই বউরে এক বছর পরে ভালো না লাগে, তাহলে তুমি তো প্রেমিকা।
হ্যাঁ,
হ্যাঁ, এক তরকারি তো বারবার ভালো লাগে না, নাকি কর?
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনি মনে হয় ভুলে গেছেন যে প্রেম যদি স্বর্গীয় হয় তাহলে যে বিচ্ছেদটা আইছে না, এটাও আল্লাহর দিক থেকেই আইছে বিচ্ছেদটা।
ঠিক ঠিক।
তাই।
যদি পনেরো বছরের সম্পর্ক বিয়া কইরা যদি ভাঙা যায়, আপনি প্রেম কইরা কেমনে বিশ্বাস পান ওই পোলারে? হ্যাঁ, আপনার দোষ এটা, এটা আপনার খাইজলের দোষ।
ঠিক ঠিক ঠিক।
আপনি কারে দোষ দেন? হ্যাঁ, কারে দোষ দেন?
হ্যাঁ,
দোষ তো মানে পোলার ল, দোষ মাইয়ারও না পোলারও না, দোষ হচ্ছে আপনার কুরকুরির, মানে কুরকুরি উঠছে। হ্যাঁ, আরে আমার তো ওইটাই।
ঠিক ঠিক।
ওই ছেলেটা এসে কইলো, দেখো তুমি যদি আমার সাথে আজকে রাত্রে না যাও পার্টিতে, তোমার সাথে ব্রেকআপ।
ব্যাকআপ
মাইয়া তো হতবাক যে ওয়াল্লাহ আমার সাথে ব্রেকআপ কইরা দিব, আমার যাওয়া না লাগবো।
হতভাগে।
পরের দিন যখন একটা বাচ্চা পেটে আসে, তখন তুমি আমার সাথে এইরকম বিশ্বাসঘাতকতা করবার পারলা, কেমনে করলা?
হ্যাঁ, ঠিক আছে।
দোষটা তো তোমারই, অত জোর করে নিয়ে যায় না। এই বেকআপের কথাটা কইছো, তুমি যদি কইতে যে বেকআপ তুই কর, আমি আর একটারে ধরমু, আপনার শক্ত হওয়া লাগবো।
না না, ঠিক আছে।
দোষ তো পোলার না, দোষ তো মাইয়ার না, দোষ হচ্ছে আপনার। কারণ গানে গানে কি কইছে, প্রেম করিলে সহিতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন আমারে কইলা না, আরে প্রেম করিলে সহিতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন আমারে কইলা না। আসলে প্রেম করলে জ্বালা যন্ত্রণা সইতেই হয়। যেমন একটা মাইয়া সংসার করবার গেলে থালা বাসন মাজতেই হয়,
মাসতে হয়, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
বাপের বাড়িতে রাজকন্যা আর শ্বশুর বাড়িতে চাকরানি হইতেই হব, যত বড় বড় লোকের মাইয়াই তুমি হও না কেন।
চাকরানি হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এইটাই আপনার বাবা লাগবো যে প্রেমে কখনো একজনের দোষ থাকে না, দুইজনেরই দোষ থাকে।
থাকে না,
আপনি সুযোগ দিলে আমি তো খামই
খামোই, হ্যাঁ ঠিকই ঠিকই।
খামই, আমার আমার এটা এটা আমার হচ্ছে দায়িত্ব। আপনার একটা দায়িত্ব আছে, আমার একটা দায়িত্ব আছে না? আপনার মতো নষ্ট মেয়ার আমি বিয়া করব?
হ্যাঁ হ্যাঁ,
আপনি একবার কয় আমার কাছেই রইলেন, পরের বার আর একটার কাছে যাইবেন না, এটা শিওর দেন আমারে।
ঠিক ঠিক।
হ্যাঁ, আপনি আমি আমার সাথেই তো আপনি একবার কওয়াতেই গেলেন, পরের বার আমার বিয়ের পরে আর এক স্যারের কাছে যাইবেন না, এটা শিওর আছে? আপনার তো চরিত্রই ঠিক না।
ঠিক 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 ঠিক।
তাই আপনারা একটা প্রশ্ন করি আমি, মূলত পক্ষে যদি ভালোবাসা করবার চান তাহলে আপনার কি করতে হইব এটা আপনি আমারে খুব বুঝাই যান, মানে প্রেমটা টিকানোর জন্য কি কি করতে হয় এটা আপনি আমারে কোয়েন, বুঝছেন? আশা সরকার, প্রেম করিলে সহিতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন আমারে কইলা না। প্রেম করিলে সহিতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন আমারে কইলা না। তো যাই হোক, আপনি মনে হয় আপনি প্রশ্নের উত্তরটা পাইছেন, এখন আমার প্রশ্নের উত্তরটা দিয়া যান, বুঝেন নাই?
তো আমি হ্যাঁ কি কইয়া গেছি আর হ্যাঁ আইয়া আমারে কি একটা জবাব দেয়।
হায় হায়।
কি এর মধু খাও বাচ্চা ফেডে ওডা ফেডে আয়ের বেডি, তুইও তো একটা বেডি, তুই যে উপর মিহি সাপ যদি ফালাস সেই সাপ যাইয়া তোর গায়ে পড়বে, সেইটা তুই জানোস না?
হ্যাঁ
ঠিক ঠিক।
হ্যাঁ? কথা যে কস, কথা সাঙ্গাল বুঝে কথা কস না।
হ্যাঁ, বাও বোঝে না, বাও
হ্যাঁ
আমি হ্যারে কইলাম যে কি এর লাগা বিচ্ছেদ হয়, তুমি হাং রাং চৈতা গোষ্ঠী নয় বয়া দিলে, এটা কি ঠিক?
বোঝে না। তাই তাই। ঠিক।
এটা কি ঠিক না? আরে বেটি, তুমি এটা বুঝো না, জীবনে কি প্রেম করো নাই?
হ্যাঁ
প্রেম মানে কি শালি মধু খাউন আর উড়ুন এইটা?
হ্যাঁ হ্যাঁ,
আরে প্রেম মানে হইল বিশ্বাস।
হ্যাঁ ঠিক ঠিক।
বিশ্বাস।
তোমার মন মেজাজ এত যে নেগেটিভ, এইটা আমার জানা ছিল না রিয়া
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরকার, যে তুমি খাউন মাউন গোষ্ঠী মুষ্টি শেষ করে ফিনিশ করে দিছো।
হ্যাঁ
আরে বিচ্ছেদ হইল গিয়া ঝরগা ঝামেলার পরেও তো বিচ্ছেদ হয়,
তা তো হয়।
হ্যাঁ
বা তোমার সাথে কথা বলতে বলতে আর একটা মায়ারে ভালো লাগাও তো বিচ্ছেদ হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হতেই পারে।
তুমি এইটা থুয়ান বাদ দিয়া তুমি চরিত্রহীন বানাই দিলা একটা মাইয়ারে। একটা মাইয়া মানে সব মাইয়া, যদি হ্যার চরিত্র খারাপ হয় তোমার চরিত্র কি ভালো?
হায় হায় হায়।
হ্যাঁ, ওরে উস্তাদ একটা গান আছে না, ওরে কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি, ওরে কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি, ওরে পান্তা ভাতে খাইলা দিছে লবণ মাখা ঘি রে, কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি।
হ্যাঁ হ্যাঁ
এই ঢুলে আসছে
বাপরে তেজ।
ধানে মরিচ ধানে মরিচ।
আরে রিয়া সরকার, তুমি তো প্রশ্নগুলো আমি যেরকম পজিটিভ করছি পজিটিভ উত্তর দিতে পারতাম আরে, তুমি লিয়া গেল নেগেটিভ নাল খাল ডুবা পানা হাসাই হাপানি হয় আনো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক
তুমি যে পথে যাইবা আমি তো সেই পথে যামুই। দোষ কি শুধু মেয়ে আমার ছেলে নাই?
ঠিক ঠিক।
হ্যাঁ, এই দুনিয়ায় কয়টা মেয়ে আছে যে একসাথে দশটা চালায়? হ্যাঁ আছে, কিছু মেয়ে আছে, কিছু মেয়ে আছে, কিন্তু একটা আমি বলছি খাঁটি প্রেমিকের কথা, খাঁটি প্রেমিকার কথা। তুমি খাঁটি না, তুমি অখাঁটি লই আইলা কেন লেগা? হ্যাঁ, অখাঁটি লই আইলা কেন লেগা?
তাই তাই
খাঁটি প্রেমিক কোনদিন মধু খাইয়া ছাইরা যায় না।
হায় হায়
হ্যাঁ, আরে হেই মাইয়ারা তো নষ্টই করছো তুমি। দুই পুরুষ যদি নষ্ট না করে, হ্যাঁ বিয়ে করার দায়িত্ব তোমার।
তোমার
অন্য ফুলাই কেন করবো? হ্যাঁ,
ঠিক ঠিক।
তাই তাই।
কথা কও, কথা বুঝা করো না। তোমার লগে যদি এরকম কেউ হয়তো তাইলে বুঝতা তুমি যে চরিত্রহীন আর ক্যাডার কাকে কয়। তুমি যদি একটা পোলারে ভালোবাসো, জীবনের মনে থেকে ভালোবাসো, বিশ্বাস করে ভালোবাসো, বিশ্বাস যদি খাঁটি হয় আর প্রেম যদি খাঁটি হয়, অবশ্যই তোমার এক জায়গায় ডাকলে তুমি এনো যাইবা। কিসের জন্য? বিশ্বাসের জন্য।
বিশ্বাস।
অবশ্যই। যে কথা আছে হ্যাঁ আমারে কোনোদিন ছাইরা যাইব না মরণের আগ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
তো একটা মাইয়া যখন তার সর্বোচ্চ দিয়া ভালোবাসে, তখন তোমার মতো একটা পোলা রাস্তায় ফালাইয়া যায়। আমি হেই কথা কইছি, আর তুমি কই কইলে একটা মেয়ারে চরিত্রহীন বানাই দিলে। তুমি কে দেখাইছো হেই মেয়া চরিত্রহীন ছিল?
হ্যাঁ
হ্যাঁ, তুমি খাওয়ার পরে হেই মায়ারে ছাইরা দিছো, চরিত্রহীন তুমি, ওই মাইয়া না।
হ্যাঁ ধানে মরিচ রে ধানে মরিচ।
তো রিয়া একটা কথা কই, একটা কথা আছে, স্যাপ যদি তুমি উপর মিহি করে ফালাও, সেই সাপ কিন্তু আয়া নিজের গায়ে
কও কও
রাইট
পড়ে।
ও সরকার একবার তো শুনলাম।
কথাটা মনে রাখো। যে বিচ্ছেদ হয় কিছু কিছু পোলার জন্য, তুমি আমারে কইয়া গেলা না, এই খাটাস পোলার জন্য যে রাস্তায় ফালায় যায় হেল লেগা বিচ্ছেদ হয়, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বিচ্ছেদ হয় না। একটা মাইয়া কখনো খেলা করে না তার ইজ্জত নিয়া।
ঠিক।
এই কথাটা তোমার, তুমি যে মেয়ে মানুষ, তোমার মাথায় থাকা উচিত। হ্যাঁ,
ঠিক।
আর কিছু কিছু পোলা আছে ঘরে বউ রাইখা বাইরে পরকিয়া করে,
তাই তাই, হ্যাঁ হ্যাঁ,
সেই সব মাইয়ারা সহজে কিন্তু তার স্বামীরা ছাইরা যায় না।
তাই তাই
ছাইরা যায় কি? হাজার কষ্টের পরও দেখছেন দুইশো তিন, চারশো তিন, পাঁচশো দিন একসাথে সংসার করে খাইতেছে।
তাই তাই,
এই কোন বেড়াই আছে যে হচ্ছে চার বেটার লাগে একটা মেয়ে সংসার করে খাইতেছে, এমন আছে? একটা মেয়ে আছে সব জ্বালা যন্ত্রণা সহ্য করে হাজার কষ্ট বুকের মধ্যে চাপা রাখা পাঁচশো দিনের সংসার করে খাইতেছে।
না না,
তুমি এসে কও যে মেয়ের চরিত্রহীন, এই মেয়ের চরিত্রহীন হলে সেই বেটাকে লাথি দিয়া যাইতো না, ঘুষটা দিয়া যাইতো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
তা কি কমু, একটা সিডিরও ব্যাপার স্যাপার আছে রিয়া।
বসা দাও একটা গান লাইক পান।
তো তোমারে মনে হয় আমার তোমার উত্তর আমি দিবার পারছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর যদি দিবার পারি তাহলে কমেন্টের মাধ্যমে জানাই দিয়েন।
তাই তাই,
নজর রাখতেই হবে।
কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি ওরে, কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি, এনো আইয়া ঢাইলা দিছো পান্তা ভাতের ঘি রে, কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি, কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি।
হায় হায়, ওই
কলার কলা ষোলো কলা, ষোলো কলার ষোলো কলাই দিয়া গেল।
হায় হায় ঠিক।
শোনেন, কথা কইতে উনি পয়েন্টটাই ভুল করছে।
ভুল করছে।
আমি হচ্ছে
তাই তাই
তাই তাই
রিয়া সরকার, কথা বইলা দেই।
একবারে ঠিক। জানিয়ে মরি জানিয়ে মরি।
কথা হচ্ছে কি, আপনি কইলেন এনে আইসা খালি মাইয়া গো মাইয়া গো দিয়া গেছি হেনে, হেনে কিন্তু পোলারেও তুলছিলেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হেনে কিন্তু পোলার কথাও আমি তুইলা থুইয়া গেছি যে একটা পোলার দোষে একটা মাইয়া, একটা মাইয়ার দোষে একটা পোলা।
তাই তাই,
ঠিক ঠিক ঠিক।
আসলে সত্যি কথা কইতে আপনি যে কইলেন হেনে আমি নেগেটিভ কথা কইয়া যাই নাই, আপনি নেগেটিভ পয়সা কইলেন কে?
তাই তাই তাই,
কে রে মধু খাতা খাওয়ার কথাটা কি আমি কইছি হেনে নাইসা?
না না
হ্যাঁ, মধু খাওয়ার কথাটা কি এখানে নেগেটিভ কইয়া গেছো তুমি? তুমি যে কইতাছো যে একটা মাইয়া যত কষ্ট করে একটা পোলা তার অপরাধ করে, আপনার বুঝে একটু ভুল আছে আফা।
ঠিক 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 ঠিক,
আছে আছে ভুল আছে।
আফা ভুল করেন না, আপনার বুঝান লাগবো সব মাইয়াই একরকম না আর সব পোলা একরকম না।
জানিয়ে মরি।
তাই
আপনারা তো কখনো আমি কই নাই প্রত্যেকটা মেয়ে, আপনি কি কইলেন একটা মাইয়ারে নষ্ট করলে প্রত্যেকটা মাইয়া নষ্ট হয়ে যাবে, কখনোই না।
তাই তাই তাই
তাইলে কি আপনি কইবার চাচ্ছেন যারা এই যে যে মাইয়াগুলো খারাপ ওই মাইয়াগুলোর সাথে নিজেরাও তুলনা করছেন?
না না
হ্যাঁ কেমনে কোন?
না না
হ্যাঁ মাইয়া সবগুলো একরকম হয় না, পোলা সবগুলো একরকম হয় না।
সেটাই। ঠিক।
যেমন একটা ছেলে চাকরি করে, একটা ছেলে হুজুর হয়, আর একটা ছেলে ব্যবসা করে, আর একটা ছেলে গাড়ি চালায়।
তাই তাই রিয়া সরকার।
হ্যাঁ আর একটা মাইয়া চাকরি কইরা খায়, একটা মেয়ে বাড়িতে রান্না কইরা খায়।
ঠিক ঠিক।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ প্রত্যেকটা মাইয়া তো আর রান্না কইরা খায় না, তাই না?
সরকার আপনি কি করেন?
পাঁচ এক সমান নয়।
তাইলে আপনি আমারে কথা কন বাইবা চিন্তা কন না, আমি কিন্তু রিয়া সরকার,
রিয়া সরকার।
কথা কিন্তু আমি ক্যাশ দিয়া ধরি। আপনি এনে যে কয়টা কথা কইছেন একটা কথাও তো আপনি পয়েন্টে দেন নাই, বেলাইনে দিছেন কেন লাগিয়া? হেনে কি তিন রাস্তার মোড় হইছে?
ঠিক
হেনে কি তিন রাস্তার মোড় হইছে?
ঠিক ঠিক।
না না না
আপনি নিজের গার উপরটাই না নেন, বুঝলাম না।
তাই তাই।
মাইয়া যদি আমি রিয়া সরকার প্রেম তো করছি, প্রেম কি আপনি হরেন নাই?
হ্যাঁ
সরকার গ্রুপরা আগুন নয়।
আপনি কি করেন নাই? এই কথা কি কইবার চান? প্রেম আমি করছি, প্রেমে ছেঁকাও খাইছি, প্রেমে সফল হইছি।
বাবা রিয়া সরকার।
হ্যাঁ মানুষ একবার আঘাত খাইয়া পরের বার ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যায়।
ঠিক ঠিক।
আর আপনি কইতাছেন একটা পোলাই একটা মাইয়ারে ঠকায়, অনেক পোলা যে ফাঁসি লইয়া দড়ি বিষ খাইয়া মইরা যাইতাছে, তাইলে কি তুমি কইবা যে ওখানে পোলারই দোষ?
তাই তাই।
কে তাজমহল কিডাই বানাইছিল? কেডা বানাইছিল
আল্লাহ আল্লাহ।
শাহজাহান, শাহজাহান,
তাজমহল? কিডা বানাইছিল?
ও এটা মানুষ বানাইছিল
সম্রাট শাহজাহান
শাহজাহান। কার জন্য বানাইছিল?
তার প্রেমিকার জন্য
হ্যাঁ মমতাজের জন্য শাহজাহান তাজমহল বানাইছে।
মমতাজের জন্য।
ইউসুফ জুলেখার জন্য জেল খাইতে গেছে। হ্যাঁ আপনি কারে কি কন? পোলা মানুষরেও কম মনে করা যাইব না, ওই পোলার লেগে না আজকে এই এই দুনিয়ায় আইসা ঘুরা বেড়াইতাছেন।
ঠিক ঠিক রিয়া সরকার।
ঠিক ঠিক ঠিক।
এই পোলা ছাড়া আপনি জন্ম তো নিবার পারতেন না। কারে কি কন? পোলারও দোষ নাই, মাইয়ারও দোষ নাই, দোষ কিছু কিছু মাইয়ার, কিছু কিছু নষ্ট মহিলা,
ঠিক ঠিক,
ঠিক ঠিক।
কিছু কিছু পোলার দোষ আছেই তো, থাকবই তো।
হ্যাঁ
দোষ ভালো গুণ সব দিয়াই মানুষ, তাই কি?
ঠিক ঠিক। তাই তাই
যদি দুনিয়ায় সবাই আপনি আমি সবাই ভালো হইতাম, নামাজ পড়া হুজুর হইয়া যাইতাম, তাইলে তো দুনিয়াটা চলতো না। না
তাই তাই তাই।
আপনি ওই দশ মহিলার সাথে বৈশা কুটলামি করতেছেন, দেনি দেই তো দুনিয়া চলতেছে। আপনি যদি ওই দশ মহিলাকে যা শিক্ষা দিতেন যে দেখেন আফা ওর নামে কিছু কইেন না, আপনি ভালো হইয়া যান, আমরাও ভালো হইয়া যাই, একসাথে মিলা খাই,
ঠিক ঠিক ঠিক।
আসেন,
তাইলে কি কিছু হইতো?
না।
না।
আশা আশা সামনে চলে আসো।
প্রেম করে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা।
হ্যাঁ।
প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইসুবার জুলেখার প্রেম কোরআনে জানা, শেষে প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা রে।
প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা যে,
প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা। না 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 প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। আসলে প্রেম কইরা বিয়া করলে মারামারি হয়, প্রেম কইরা বিয়া করলে যুদ্ধ হয়, এটা হইবই। সত্যি কইতে প্রেম কইরা সুখী সকলেই হইবার পারে না।
ঠিক।
দর্জের ব্যাপার আছে, সহ্যের ব্যাপার আছে, বউরেও সহ্য করতে হয়, জামাইরেও সহ্য করতে হয়। ওইটা আমি আশা সরকার ভালো কইরাই জানি, প্রেম কেবা করে সার্থক করা লাগে।
ঠিক।
ও মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন বাঘের সিংহের লড়াই, প্রেম বিচ্ছেদ পালা।
ও মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের শয়নে।
কার পালা, কার কতটুকু কথার যুক্তি ভালো লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যার কথা যুক্তি ভালো তাকে আমরা বিজয় করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।